ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে কোনো হস্তক্ষেপ করতে চায় বেশ কোটি মানুষ একসঙ্গে রুখে দাঁড়াবো একসঙ্গে রুখে দাঁড়াবো ধরে চিৎকার করে আসতেছি যে ধর্ম নিরপেক্ষ মতবাদের মাধ্যমে ভারত বাংলাদেশের উপর আগ্রাসন চালায় আর আজ এখন দিবালকের ন্যায় স্পষ্ট হয়ে গিয়েছে এই ধর্ম নিরপেক্ষ নামক কুফুরি মতবাদের মাধ্যমে ভারতীয় আদর্শই বাংলাদেশে পঞ্চাশ বছর পর্যন্ত চলেছে পঁচাত্তর সালের পর বাংলাদেশের একজন রাষ্ট্রনায়ক তিনি এই ধর্ম নিরপেক্ষতাকে উৎখাত করে তার পরিবর্তে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস তিনি সংযুক্ত করেছিলেন কিন্তু আট সালে আবার এই সরকার ক্ষমতা এসে আল্লাহর অবিচল আস্থা এবং বিশ্বাসকে দূর করে দিয়ে এই দেশটাকে আবার ভারত মাতার চরণে বলি দেওয়ার ব্যবস্থা করেছিলেন তিনি বাংলাদেশের মানুষের স্বার্থ দেখেন নাই তিনি ভারতের স্বার্থ দেখে এই বাংলাদেশকে ভারতের জন্য কোরবানি করতে বলি দেওয়ার জন্য যা কিছু করার তাই করেছিলেন আর যখন দেশের মানুষ তাকে উৎখাত করল পৃথিবীর কোনো রাষ্ট্র তাকে জায়গা দেয় নাই ভারত তাকে তার কোলে টেনে তুলে নিয়েছে এখন আবার ভারত তার স্বার্থ রক্ষা করার জন্য একজন ব্যক্তির স্বার্থ রক্ষা করার জন্য কোটি বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে হাজিরিন এখন আমাদের গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে মনে রাখতে হবে আমরা শাহজালনের উত্তর শুনি মনে রাখতে হবে সাধারণের চেতনা ছিল এই জমিন থেকে গৌর গোবিন্দকে কে উৎখাত করা সাধারণের উত্তর শরীর আবার তৈরি হোক আবার তিতুমিরের বাসার কেল্লা তৈরি করো আবার হাজি শরীয়তুল্লাহর ফরাজি আন্দোলন করো আবার টেকনাফ থেকে তেতুলিয়ায় তোমরা হাতে হাত রাখো ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে কোন হস্তক্ষেপ করতে চায় বিশ কোটি মানুষ संगे रुखे धरा पद আমাদের ব্যাপারে বাংলাদেশের ব্যাপারে ভারত রাষ্ট্র এবং ভারতের মিডিয়া সরকারি ষড়যন্ত্রের অংশ হিসাবে অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশে নাকি হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে আমরা বলতে চাই বিগত তিন মাস ধরে হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা যেই নিরাপত্তা ভোগ করতেছে আওয়ামী লীগের পনেরো নিরাপত্তা তারা পায় নাই নানা ধরনের রাজনৈতিক কারণে তাদের বিভিন্ন স্থাপনা বাড়িঘর সহায় সম্পত্তি জবরদখল করা হতো আর এখন সকলে মিলে আমরা আরো বেশি নিরাপত্তা দিব আমরা যার যার ধর্ম পালনে পরিপূর্ণ স্বাধীনতায় বিশ্বাসী আল্লাহর কোরআন প্রদত্ত সব ধর্মাবলম্বীদের ধর্মীয় অধিকার রক্ষা করার জন্য আমরা যে কোনো ত্যাগ আর কোরবানি স্বীকার করতে প্রস্তুত মনে রাখবেন হিন্দু ধর্মাবলম্বীরা তারা মুসলমানদের আশ্রয়ে মুসলমানদের মাধ্যমে নিরাপত্তা অতীতেও পেয়েছেন আজও পাচ্ছেন ভবিষ্যতেও পাবেন ইনশাল্লাহ কিন্তু যদি ইস্কন নামক যেই সন্ত্রাসী জঙ্গিবাদী সংগঠন হিন্দুত্ববাদকে বাংলাদেশের মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে ইস্কনের জায়গা বাংলাদেশে হবে না শহীদ সাইফুল ইসলাম আলিফ বাংলাদেশে একজন মুসলিম সরকারি তরুণ আইনজীবী সরকারি কর্মকর্তা আদালত চত্বরে যেভাবে তাকে ভাবে কুপিয়ে করে জবাই দিনে দুপুরে হত্যা করা হয়েছে বাংলাদেশের বছরের ইতিহাসে কোনো হিন্দুকে এভাবে মুসলিম নামধারীরাও এভাবে হত্যা করে নাই তারা চেয়েছিল মুসলমানরা যেন ক্ষিপ্ত হয়ে হিন্দুদের উপর হামলা চালায় তারা চেয়েছিল মুসলমানরা যেন উত্তেজিত হয়ে হিন্দুদের মন্দিরে হামলা চালায় আলহামদুলিল্লাহ সমাজ বাংলাদেশের মুসলমানরা সচেতন ছিলেন তারা বুঝতে পেরেছেন যে এটা হলো আমাদের জন্য একটা উস্কানি আমরা এই পাতা ফাঁদে পা দিলে সারা দুনিয়াকে নিয়ে বাংলাদেশের উপর তারা ঝাঁপিয়ে পড়তো আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই আমরা সব ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাসী হিন্দু ধর্মরা ধর্মাবলম্বীরা তাদের ধর্ম পালন করবে বৌদ্ধরা তাদের ধর্ম পালন করবে খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে এবং মুসলমানরা তাদের ধর্ম পালন করবে মুসলমানদের ব্যক্তি জীবনে পরিবার জীবনে রাষ্ট্র এবং রাজনীতিতে ধর্ম পালন করার প্রতি যেই সকল বাধা প্রতিবন্ধকতা বাংলাদেশের সংবিধানে বর্তমান বিদ্যমান রয়েছে এই সব প্রতিবন্ধকতা বাংলাদেশের সংবিধান থেকে উৎখাত করতে হবে একটা ধারা বাংলাদেশের সংবিধানে সংযুক্ত করার প্রস্তাব করতেছি সকলে শুনে রাখেন প্রস্তাবনাটা হলো এই ভাষাটা পরে ঠিক করে নিব মূল প্রস্তাব হলো এই আমাদের সংবিধানে এমন একটা ধারা থাকতে হবে যে সংবিধানের যে কোনো আইন যে কোনো নীতি যে কোনো বিধান পরিপন্থী হলে সেটা বাতিল এবং কার্যকর হবে এই রকম একটা ধারা যদি সংযুক্ত হয় তাহলে এদেশে কেউ ইসলামকে মাইনাস করা ষড়যন্ত্র করতে পারবে না এরকম একটা ধারা প্রতিষ্ঠার সংযুক্ত করার এরকম একটা সংস্কার প্রস্তাবনা নিয়ে এদেশের আলেম সমাজ যদি আগে বাড়ে আপনার সাথে থাকবেন তো আমরা এই নিয়ে আর লম্বা কথা বলবো না এখন আমাদের সকলের একটাই কথা এই দেশ সাতচল্লিশ সালে দিল্লি থেকে স্বাধীন হয়েছিল ইসলামী শাসন কায়েমের জন্য উনিশশো সালে নির্বাচন অঙ্গীকার করা হয়েছিল কোরআন সুন্না বিরোধী কোনো আইন করা হবে না উনিশশো সালের পরে এখানে সংবিধানে যুক্ত করা হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস হবে সংবিধানের মূলনীতি কাজেই কাজে এই সকল বুনিয়াদগুলোর উপর আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই এদেশে আমি বুক ফুলিয়ে ইসলামী রাজনীতি করতে চাই এদেশে আমি আল্লাহর শাসন করবার জন্য আমি রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলামী অনুশাসন কায়েম করার জন্য যে চেষ্টা করতে চাই সেই চেষ্টা করার অধিকার চাই যদি আমাদেরকে সে অধিকার সাংবিধানিকভাবে ফিরিয়ে না দেওয়া হয় যা করতে হয় আমরা তাই করব প্রয়োজনে আমরা যুদ্ধ করবো পাক রব্বুল আলমিন আমাদের সকলকে কবুল করুন আপনাদেরকে আল্লাপাক রবুল আলমিন দান করুন তৌফিক দান করুন আমাদের এই পবিত্র জনপদকে পাক সকল বিদেশি আগ্রাসী ভিনদেশী শক্তির হাত থেকে তাদের ষড়যন্ত্রের রসানল থেকে আল্লাহ আল্লাপাক হেফাজত করেন করেন্লাহ বিহামদিকা। اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا اغفر لنا ذنوبنا وتوفنا مع سيئاتنا وتوفنا مع الابرار حمد الله العالمين محمود جميع الحرمان

اللہ اسلام کو فتح دی دے اے ہر ایک پریم چمن دی اسلام دے گھاتی حسابے کروں کرو میرے بیٹے مارنا نہ چلوا اے لگا انٹرنیشنل یولا دیถมศึกษา مولانا اتقام تقوا اللہ